الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. بارك الله لنا ولكم في القرآن الحكيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظل يوم لا ظل إلا ظله، الإمام العادل، وشاب نشأ في عبادة ربه، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحبا في الله اجتمعا عليه وتفرق عليه، ورجل طلبته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق أخفى حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا فضت عيناه.
ففازت عيناه أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারিক করে মুক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদের মধ্যে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতুর শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত এবং সালাম প্রেরণ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে আমার জুমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে যে কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে কারা জায়গা পাবে, ওই দিনের অবস্থাটা কিরকম হবে, আর ওখানে আল্লাহর ছায়া, আল্লাহর আরশের ছায়ার কতটুকু গুরুত্ব, এটা আমরা সূরাতুল হজের কিছু আয়াত আছে, এগুলি যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো যে কিয়ামতের এই পরিস্থিতি যখন হবে আর ওই পরিস্থিতির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ার কি প্রয়োজন, এটা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের যে বিভীষিকা দৃষ্টান্ত কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন, কিয়ামতের যে বিষয়গুলি কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন, যেমন এগুলি যখন আপনি আমি তেলাওয়াত করব, পড়ব, তখন আমরা এভাবে বোঝা যাব বোঝা যাবে যেমন আমাদের চোখের সামনে কিয়ামতের একটা দৃশ্যের ভিডিও চলতেছে। যেটা কখন আপনি বুঝতে পারবেন? যখন কোরআনুল কারীম পড়বেন, পড়ার সাথে সাথে বুঝবেন কোরআনে আল্লাহ কি বলছেন। যদি আপনি শুধু কোরআন পড়েই যাচ্ছেন, কোরআনে আল্লাহ কি বলছেন কি না বলছেন ওটা সম্পর্কে আপনি কিছু জানেনই না, তাহলে কোরআনের যে মজা আছে এটা আপনি পাইলেন না। আর কোরআনের ভিতরে কি আছে এটা যখন আপনি জানবেন, তখন শরীয়ত মানতে আপনার জন্য আরো ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। সম্মানিত মুসল্লিন কেরাম, এজন্যে কোরআনুল কারীমে যত সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের আলোচনা করেছেন, এর মধ্যে ভয়াবহভাবে যেই বর্ণনাগুলি করেছেন এটা হচ্ছে সূরাতুল হজের মধ্যে, যেটা পারা নম্বর সতেরোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, সেটা হচ্ছে সূরাতুল হজ।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের যে বিভীষিকা দৃশ্য, কিয়ামতের যে ভয়াবহ অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, এর মধ্যে অন্যতম একটা সূরা, সেটা হচ্ছে সূরাতুল হজ। ওখানের মধ্যে আল্লাহ কিভাবে আলোচনা করেছেন, যেটার দৃষ্টান্ত বা তার যে অবস্থা হবে ওটা আল্লাহ কিছু দৃষ্টান্ত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এই বিষয়গুলি বলার উদ্দেশ্য হচ্ছে কিয়ামতের মাঠে আরশের ছায়ার প্রয়োজন কেন হবে এটা আমাদের জানা দরকার। যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, যেই দিন কিয়ামত হবে পঞ্চাশ হাজার দুনিয়ার পঞ্চাশ হাজারের বছর সম পরিমাণ একদিন। চিন্তা করে দেখেন, পঞ্চাশ হাজার বছর সম পরিমাণ একদিন যদি কিয়ামতের দিন হয়, ওই দিনে জমিন উত্তপ্ত গরম থাকবে, সূর্য একেবারে কাছে চলে আসবে, মানুষ শরীরের ঘামে হাবুডুবু খেতে থাকবে। ওই অবস্থায় কত বৎসর কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। তাহলে দুনিয়ায় আমরা পাঁচ মিনিট পাঁচ মিনিট এই যে বর্তমান যে গরম পড়তেছে চল্লিশ ডিগ্রির তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। কয় মিনিট? পাঁচ মিনিট। পাঁচ মিনিট যদি আমরা রোদে থাকি আমরা মাথা ঘুরে পড়ে যাই, ছাতা নিতে হয়, ফ্যান নিতে হয়, পানি নিতে হয়। আর ওই কিয়ামতের মাঠে কত বছর থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর। এজন্যে আমি বলি, কোনো মানুষ যদি তার পৃথিবীতে আমল করে আর ওই আমলের কারণে কিয়ামতের মাঠে শুধু আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যায়, তাহলে তার জন্য এটাই এনাফ। এক বছর নয়, দুই বছর নয়, কত বছর? পঞ্চাশ হাজার বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আমি বলি নাই, এক ইমেজিন আপনি করতে পারেন যে কিয়ামতের মাঠে এই যে দৃশ্য হবে যে সূর্য একেবারে আমাদের মাথার নিকটে থাকবে, আমাদের জমিন থেকে নয় হাজার কোটি মাইল সূর্য দূর, এই চন্দ্র, এরপর সূর্য আর একটু কাছে। এত উঁচু সূর্য থাকা সত্ত্বেও আমরা জমিনের মধ্যে এই চল্লিশ তেতাল্লিশ টেম্পারেচার যদি হয় তাহলে আমরা চলতে পারবো না। এই অবস্থা আমরা পৃথিবীতে সহ্য করতে পারি না। আর কিয়ামতের মাঠে এই দৃশ্য হবে। এখন চিন্তা করেন, এই পরিস্থিতিতে কেউ যদি আল্লাহর আরশের ছায়া পায়, তার তা কি ভাগ্যবান আর কেউ আসেনি। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের পরিস্থিতি সম্পর্কে তোমরা আগে কিছু জেনে নাও। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
কেন ভয় করবে? ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্প হবে বড় ভয়াবহ একটা প্রকম্প। কিয়ামতের প্রকম্প, কিয়ামতের দৃশ্য সাধারণ দৃশ্য নয়। অতএব তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। আল্লাহ কিন্তু বললেন ইয়া আইয়ুহান নাসু তাকু, সমস্ত মানুষকে বলছেন। পৃথিবীর হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ আছে, কিয়ামত শুধুমাত্র মুসলিমের উপরে আসবে না, পৃথিবীর সব মানুষের উপর আসবে। এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্প, কিয়ামতের শাস্তি, কিয়ামতের বাস্তবতা এটা খুব ভয়াবহ। একটা আল্লাহ উদাহরণ দিলেন। আমি কিয়ামতের আলোচনা কিন্তু আমার এখানে না, কিয়ামতের আলোচনার সামান্য একটু আমি আলোচনা এজন্যই করতেছি যাতে করে ওই আরশের ছায়ার কি পরিমাণ গুরুত্ব, আরশের ছায়ার কি পরিমাণ প্রয়োজনীয়, এটা আমাদেরকে বুঝতে হলে কিয়ামতের কিছু দৃষ্টান্ত আমাদেরকে আগে আলোচনা করতে হবে। আল্লাহ বলেন ইয়াউমা তারাউনাহা, ওই দিন তোমরা দেখবে। আল্লাহ রসুলকে বলেন, ও আল্লাহ রসুল, আপনি যদি থাকতেন তাহলে ওই দিন দেখতেন কিয়ামতের অবস্থা যখন শুরু হইয়া যাইব, ওই দিন আপনি দেখবেন তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত, প্রত্যেক দুধ পিলানেওয়ালা নারী, প্রত্যেক দুধ বাচ্চাদেরকে যেই সমস্ত মহিলারা দুধ খাওয়ায়, মানে দুধ খাওয়ানেওয়ালা মা তার সন্তানের কথা ভুলে যাবে কিয়ামতের আযাব দেখে। কি ভুলে যাবে? সন্তান যে তার দুধ খাওয়ানোর সন্তান যে একটা আছে, এটার কথা সে ভুলে যাবে। কারণ মা যত বড় মহাশাস্তির মধ্যে থাকুক, মা কিন্তু সন্তান, দুধ খাওয়া সন্তানের কথা কখনোই ভুলে না। রাত্রেবেলা বাবা ঘুমিয়ে থাকে, মা কিন্তু দুধ খাওয়া সন্তানের একটু না রাখলেই মা ঘুম থেকে উঠে যায়। অসময়ে মহিলাদের ব্রেইনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সেল জারি করে দেন, বাচ্চার সাথে অ্যাটাচমেন্ট লাগিয়ে দেন বাচ্চার। এজন্যে বাচ্চার মার আতর নিচে কোনোদিন বাচ্চা পড়ছে না, আপনি জিজ্ঞেস করে দেখবেন। একেবারে কাছে নিয়ে মা ঘুমায়, কিন্তু মার হাতের বর পর্যন্ত বাচ্চার উপরে পড়ে না। ওটা কে করে? কে হেফাজত করে? আল্লাহ। এজন্যে মা তার দুধ পিলে দুধ খাওয়ার সন্তানের কথা ভুলে যাবে এই অবস্থা দেখে। আপনারা জানেন, দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ঘটনা ইন্টারনেটের মধ্যে প্রকাশ পেয়েছে আমেরিকায়, যে একজন মহিলা তার ষোলো মাসের সন্তানকে ঘরে রেখে ছুটিতে গিয়েছিল দশ দিনের জন্য মৌজ মস্তি করার জন্য, একা একা সন্তান চিৎকার করে সন্তান মারা গিয়েছে। ছোট্ট ষোলো মাসের সন্তান, কয়দিনের জন্য গেছিল? দশ দিনের জন্য। দুধ, যেই সন্তানের দুধ খাওয়ার বয়স ষোলো মাসের সন্তানকে রেখে মা চলে গেছে। তার মানে বোঝা গেল কিয়ামতের সময় এই পরিস্থিতি দেখে দুধ খাওয়ানেওয়ালি মহিলা তার দুধ খাওয়ানেওয়ালা সন্তানের কথা ভুলে যাবে। আমেরিকায় এই ঘটনা ঘটেছে যে দুধ পান করানোর একটা দুধের বাচ্চাকে রেখে দশ দিন ঘরের মধ্যে তালা দিয়ে চলে গেছে, আর ওই বাচ্চা চিৎকার করে করে মারা গিয়েছে। ওটা যখন ভিডিও সিসি ফুটেজে দেখা গেছে, আমার চক্ষু দিয়ে অটোমেটিক পানি পড়েছে। কিভাবে এত নিষ্ঠুর হতে পারে মা বাবা তার সন্তান কিভাবে রেখে চলে গেছে। তো তার মানে বোঝা গেল দুধ খাওয়ার সন্তানের কথা মহিলার কি নাই, স্মরণ নাই। তো কিয়ামত অতি নিকটে বোঝা যাচ্ছে। কিয়ামতের আল্লাহ যেহেতু বলছেন কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি দেখে মহিলা তার দুধের সন্তানের কথা ভুলে যাবে, আমেরিকার মধ্যে এই ঘটনা ঘটেছে। এরপরে আল্লাহ বলেন ওয়াতাদাউ, এর থেকে আরেকটু দৃষ্টান্ত দিচ্ছেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলেন যে কিয়ামতের এই ভয়াবহ পরিস্থিতি দেখে গর্ভবতী মহিলারা নিজের গর্ভপাত ঘটিয়ে ফেলবে, টেরই পাবে না এই ভয়াবহ আযাব দেখে। মহিলাদেরকে জিজ্ঞেস করবেন যে পৃথিবীর সবথেকে বড় কষ্ট, বড় কষ্ট এবং বেদনাদায়ক কি? তারা বলবে সন্তান প্রসবের ব্যথা। কিয়ামতের এই অবস্থা দেখে মহিলা তার সন্তানের কথা ভুলে যায়, সন্তান প্রসব যে হচ্ছে সেটা ভুলে যাবে, টেরই পাবে না। তাহলে এখন চিন্তা করে দেখেন, ওয়া তারান্নাসা সুকারা এবং ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ রাসূল আপনি দেখবেন মানুষ পাগলের মতো ছুটাছুটি করতেছে এই অবস্থা দেখে, ভয়াবহ পরিস্থিতি দেখে। জমিন ফেটে যাবে, জমিন থেকে এই জমিনের বড় বড় পাহাড় তুলার মতো উঠতে থাকবে। আপনি এটাকে চিন্তা করে দেখেন, জমিনের খনিজ সম্পদ উত্তোলন হয়ে যাবে, এরপরে ওই জমিন থেকে মানুষ, জমিন মানুষকে গ্রাস করে ধরবে। ওটা হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। এই অবস্থা দেখার পরে মানুষ পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে, কোথায় যাবে, কোথায় গিয়ে প্রাণ বাঁচাবে, কোনো সিস্টেম নাই। এই পরিস্থিতিতে কিয়ামতের মাঠে যখন মানুষ যাওয়া হবে, যেই দিন হবে পঞ্চাশ হাজার বছর, সূর্য কাছে থাকবে, জমিনে তো গরম থাকবে। এই অবস্থায় যদি আল্লাহর আরশের ছায়া মিলে যায়, তার মতো ভাগ্যবান আর কেউ নাই। এখন আসেন আমরা আল্লাহর আরশের ছায়ার কতটুকু গুরুত্ব ওই জিনিসগুলি আমরা আলোচনা করার পরে বুঝতে পারলাম। তাহলে ওই দিনে ওখানে তো আর কারো গায়ে কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় সবাই থাকবে।
ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে সবাই, কারণ প্রত্যেকের আমলনামা দেওয়া হবে, প্রত্যেকের আমলনামা চোখের সামনে দেখিয়ে দেওয়া হবে। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আপনি আমার মুখকে তালাবদ্ধ করে দিবেন আল্লাহ, মুখ দিয়া কোনো ধরনের ভাষা বের হবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমাদের হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং আমাদের পা সাক্ষী দিবে, আমাদের বডির অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে যে আল্লাহ সে আমাকে নিয়ে এই এই পাপ করেছে, আমাকে নিয়ে এই এই গুনাহ করেছে, আল্লাহ আপনি তাকে ধরেন। তো ওই দিন এই অবস্থা হবে কিন্তু তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ার প্রয়োজন আছে। যারা আল্লাহর আরশের ছায়া পেয়ে যাবে তাদের মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী ছয়শো ষাট নম্বর হাদিস, বুখারীর মধ্যে আলোচনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে এই আবু হুরায়রা বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কালা, রাসূলুল্লাহ বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, কিয়ামতে ইল্লা জিল্লুহু, কিয়ামতের মাঠে সাত গ্রুপ মানুষ আছে। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আছে। এরাই শুধু কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে ছায়ার নিচে স্থান পাবে, আর কেউ আল্লাহর আরশের ছায়ার নিচে কি পাবে না, স্থান পাবে না। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যারাই এই সাত শ্রেণীর মানুষ হবে তারাই কি করবে, কিয়ামতের এই আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। সাত শ্রেণীর মানুষ বলতে বেসিক বিষয়গুলি যেগুলি আছে ওগুলি পালন করতে হবে, যেমন নামাজ, রোজা, এগুলি যদি পালন না করে ওই সাতটা গুণ তার মধ্যে পাওয়া যায়, সে আরশের নিচে স্থান পাবে না। ফরজ বিষয়গুলি আগে কি করতে হবে, পালন করতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ ওরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেদিন আর কোনো ছায়া থাকবে না। এক নম্বর হলো আল ইমামুল আদিল, ন্যায় বিচারক। এক নম্বর কি? ন্যায় বিচারক, চিফ জাস্টিস, ম্যাজিস্ট্রেট যিনি থাকবেন ন্যায় বিচারক হতে হবে। এখন অনেকেই মনে করতে পারেন যে আমরা তো আর কিতা নাই, ম্যাজিস্ট্রেট নাই, আমরা জজ নাই, হাকিম নাই। না, যে কেউ যদি কোনো এলাকার বিচারক হয়, কেউ যদি কোনো ওয়ার্ডের বিচারক হয়, কেউ যদি কোনো ইউনিয়নের বিচারক হয়, এমনকি কেউ যদি কোনো গ্রাম পঞ্চায়েতেরও বিচারক হয়, সে কি করতে হবে? ইনসাফের সাথে বিচার করতে হবে। ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে। যদি এইভাবে বিচার প্রতিষ্ঠা করে যেতে পারে, আল্লাহর ফরজিয়াতগুলি আদায় করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ভয়াবহ পরিস্থিতির দিন ওই ব্যক্তিও আল্লাহর আরশের নিচে, ছায়ার নিচে কিভাবে স্থান পাবে। আর যদি প্রভাবশালী কেউ থাকে আর বিচার করা হয় প্রভাবশালীর পক্ষে, অনেকে এটা ঘটে আমাদের সমাজে। গরিবদের ইনসাফ এই দেশে হচ্ছে না, প্রায়ই হয় না, দেখা যায়। কেন হয় না? তার কারণ হচ্ছে এটাই যে প্রভাবশালী যারা আছে, টাকাওয়ালা যারা আছে, তারা টাকা দিয়া, তারা আধিপত্য দিয়া বিচারকদেরকে কি করে নেয়, খরিদ করে নেয়, যার কারণে অসহায় মজলুম, অনেকেই মজলুম থাকে, অনেকেই জুলুমের শিকার হয়, ন্যায় বিচার পায় না। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খেয়াল রাখবেন। যারাই যে ডিপার্টমেন্টে আপনি যদি কোনোদিন আপনার এলাকার বিচারক হন, ইভেন আপনি পঞ্চায়েতের বিচারক হন, আপনার পরিবার ফ্যামিলি বায়ে বায়ে দ্বন্দ্ব হয়েছে, আপনি বিচার করেন তাদের সাথে, আর তখন আপনার ইনসাফটা হতে হবে ন্যায় সঙ্গত। যদি ন্যায় না হয় আর আপনি যদি ইনসাফ করে বিচার না করেন, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ার নিচে আপনার কি হবে না, স্থান হবে না। এক নম্বর। তাহলে সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষের আলোচনা শেষ হইয়া গেল। আরেক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বাহ, যে এক ওয়ারাব ইবাদাতি রব্বি, যে এক শ্রেণীর যুবক যারা তাদের যৌবন কালকে এবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, এরাও আল্লাহর আরশের নিচে ছায়ার নিচে স্থান পাবে। কারা? যারা তাদের যৌবন কালকে আল্লাহর এবাদতে কাটিয়ে দিয়েছে। তাহলে বৃদ্ধ অবস্থায় আল্লাহর ইবাদত করা, বৃদ্ধ অবস্থায় তওবা করা, বৃদ্ধ অবস্থায় শের যে আছে বাঘ, বাঘেও শিকার করা ছেড়ে দেয়। যে অন্যান্য জানোয়ার যে শিকার বিকার হইরা দিতা তৈয়া যায়, হে অতা খায়। বৃদ্ধ অবস্থায় কি হইয়া যায়, বাঘেও শিকার করা ছেড়ে দেয়। আর আপনি আমি যখন বৃদ্ধ হইয়া যাইমু, আপনি আমার জায়গা কোনো আনো হইতো নাই, বাজারও বন্ধু বান্ধবের লগে আড্ডাও দিতে পারতাম নাই, ফ্যামিলি তো হলে আমার কথা মানতো নাই, শুনতো নাই, আর বেগমও বুড়া থাকবা, আমিও বুড়া থাকবো, বস আমার একমাত্র জায়গা মসজিদ, এছাড়া আর উপায় নাই। তার মানে অনেকেই মসজিদও আয় টেকিয়া না, বৃদ্ধ অবস্থায় যারা মসজিদে আসে এদের এবাদত আল্লাহর কাছে বেশি পছন্দীয় হয়, এটা অন্য বিষয়। কিন্তু আমি বলছিলাম যৌবনে এবাদত আপনি করলেন না, বৃদ্ধকালে যদি আপনি এই অবস্থায় দেখে দেন যে না, বৃদ্ধ হলে আমি এবাদত বন্দেগী করব, দাড়ির চুল যখন পেকে যাবে, সাদা হইয়া যাইব, তখন আর মসজিদ ছাড়তাম না, না না না, হয়তো আপনি আমি বুড়া হইবার আগেই মৃত্যুর কোলে কি করতে পারি, ডলে যেতে পারি।
অনেক মানুষ এভাবে মরে যাচ্ছে যৌবন অবস্থায়। তো এজন্য বলছিলাম, এবাদতের জন্য টাইম, এবাদতের জন্য সময়, এবাদতের জন্য প্লেস, এগুলি নির্ধারণ করার আগে আগেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কারণ আমরা যেন এবাদতের জন্য একটা সময়কে রেখে না দেই যে ওই টাইমে ওই বছরে এভাবে যখন বয়স হবে তখন এবাদত করব। না না না, এর আগে যদি আপনার আমার মত হইয়া যায় তখন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, এবং ওই ব্যক্তি যে তার লাইফটা কাটিয়ে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে। ইবাদতে মানে কি? এর অর্থ এটা নয় যে যুবক সব সময় কি করতো, ইবাদত বন্দেগীর মধ্যে লাগিয়ে থাকতো না। হালাল ইনকাম করুক, দুনিয়ার অন্যান্য কাজ কাম করুক, ওগুলি যখন তার সুন্নাহ মোতাবিক হবে, ওগুলি যখন রসুলুল্লাহর তরিকা মোতাবিক হবে, তখন তার যখন যে সে রিক্সা চালাইব, রিক্সা চালানিও তার ইবাদত হইব। যদি খেত যাইয়া ধান রোয়ায়, ধান রোয়ানিও তার ইবাদত হবে। যদি সবজি বেচে, তরকারি বেচে, মাছ বেচে, তাহলে তার মাছ বেচাও ইবাদত বন্দেগী হইব, যদি ওগুলি নবীর তরিকা অনুযায়ী হয়, সুন্নাহ অনুযায়ী হয়। সকালবেলা রিক্সা চালক ঘুম থেকে ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে নাস্তা করে সকালে রিক্সা নিয়ে বের হলো। সারাদিন সে রিক্সা চালাইলো, জোহরের আজানের সময় সে জামাতে নামাজ পড়লো, আসরের আজান হইল, এভাবে রিক্সা অফ করে আসর পড়লো, মাগরিব পড়লো, এভাবে সে সারাদিন রিক্সাও চালাইলো, নামাজও পড়লো, কোনো মানুষের ক্ষতি করে নাই, কোনো মানুষের হক নষ্ট করে নাই। এই যে মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলি রুজি করলো, ওই টাকার মধ্যে যে বরকত আছে, কারণ ওটা জেনুইন হালাল টাকা, সে আল্লাহর ইবাদত বন্দেগী করে সময় সময় টাকা ইনকাম করেছে, ওই টাকার মধ্যে যে বরকত আছে, ওই টাকার মধ্যে যে ইবাদতের মধ্যে যে পাওয়ার আছে, ওই টাকার হালাল খাবারের যে পাওয়ার আছে, লাখ টাকার রুশ পোলাও খাইয়া ওখানের মধ্যে যদি নিয়ত ঠিক না থাকে, হারাম হালালে মিলাইয়া, তাহলে রিক্সা চালকের একশো টাকারও পাওয়ার আল্লাহর কাছে বেশি। তো এই যে রিক্সার ড্রাইভার সারাদিন রিক্সা চালাইলো, তার সন্তান সন্ততির জন্য কি করলো, টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলো। ওই টাকাটা যখন ইনকাম করে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসলো সন্তানদের জন্য, আল্লাহ রসুল কি বলেন জানেননি? আল্লাহ রসুল বলেন, কষ্ট করে যে আপনি উপার্জন করলেন, আর উপার্জন করে ওই টাকাটা যে আপনার ফ্যামিলির তলে খরচ করলেন, ওই টাকাটাও আপনার সদকার হিসাবে কি করা হবে, লিখা হবে। সদকা হিসাবে আপনি ওটার সওয়াব পেয়ে যাবেন। সন্তানদেরকে খাওয়াইলেন, প্রতিপালন করলেন, দায়িত্ব আদায় হইল। আর আল্লাহ রসুল বলেন, এটার বিনিময়ে আল্লাহ আপনাকে সওয়াবও দিবেন। তার মানে বোঝা গেল সর্ব অবস্থায় এবাদতে খাটানোর সুযোগ আছে না নাই? যুবক অবস্থায় হোক, বৃদ্ধ অবস্থায় হোক, সর্ব অবস্থায় একজন মানুষ আল্লাহর এবাদতে খাটানোর সময় আছে না নাই? আছে। এজন্যে আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল, আমি মানব এবং দানবকে, খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ জাতিকে এবং জিন জাতিকে ইল্লা লিয়াবুদুন সৃষ্টি করছি যাতে করে তারা আবার ইবাদতই করে। মানে আল্লাহর টার্গেটই হইল আমরা কি করতাম, আল্লাহর ইবাদত বন্দেগী করতাম। আল্লাহ আমরা বানাইছই নেই ওটার কারণে, আর কোনো কারণ নাই। পৃথিবীতে আসার একমাত্র উদ্দেশ্যই হলো আল্লাহর কি করা, ইবাদত বন্দেগী করা। এটাই হলো টার্গেট, এটাই হলো উদ্দেশ্য। অতএব ইবাদত বন্দেগীর ইবাদত বন্দেগী যদি আমরা করতেই হয় তাহলে বিয়া করি এখানে বলে বিয়া করাও ইবাদত, মানে সবকিছু একটু আগে বললাম, সবকিছু যদি কি হয় তরিকা অনুযায়ী হয় তাহলে আপনার সবকিছু ইবাদত হবে। ইভেন বাথরুমে যদি আপনি সুন্নাহ অনুযায়ী ঢুকেন এবং সুন্নাহ অনুযায়ী বের হন, বাথরুমে যে সুন্নাহ অনুযায়ী ঢুকলেন আর সুন্নাহ অনুযায়ী বের হলেন, এটাও আপনার কি হইয়া গেল, ইবাদতের মধ্যে গণ্য হইয়া গেল। সম্মানিত মুসলমান, এজন্যে আমাদেরকে সবকিছু জানতে হবে, বুঝতে হবে। ঘর থেকে যে বের হলাম, আল্লাহ রসুল বলছেন জুম্মার নামাজের দিন কোনো মানুষ গোসল করে ভালো কাপড় পরে মসজিদে যখন জুম্মার নামাজের দিন আসে, হেঁটে হেঁটে আসে, কদমে কদমে কি দেওয়া হয়? সব দেওয়া হয়। কদমে কদমে সব দেওয়ার পরে মসজিদে যখন আসলেন, জুতা খুলে ডান পাও দিয়া আপনি শুরু করলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, তাহলে মসজিদের ভিতরেও চলে আসলেন। মসজিদের ভিতরে চলে এসে আল্লাহ রসুল বললেন, কোন মানুষ যদি নামাজের জন্য অপেক্ষা করে বসে বসে, তাহলে যতক্ষণ পর্যন্ত সে নামাজের জন্য অপেক্ষা করবে বসে বসে, অতক্ষণ পর্যন্ত নফল নামাজ পড়ার সব তার নামায় আমলে দেওয়া হবে। তার মানে মসজিদে বসে থাকার মধ্যেও কি আছে, নামাজের জন্য আপনি আসলেন, আধা ঘন্টা চলে আসলেন, বলে যা মসজিদে চলে যায়, আধা ঘন্টা আছে মসজিদে যাই আল্লাহ আল্লাহ করবো। তো আপনি কি করতেছেন এখানে? নামাজের জন্য অপেক্ষা করতেছেন। অতএব ওই সময়টাকেও কিন্তু আপনার নামাজের ভিতরে ধরে নেওয়া হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বক্ষেত্রে আমাদেরকে ইবাদত করার অপশন আছে। সর্বক্ষেত্রে আমাদেরকে ইবাদত বন্দেগী করার কি আছে? অপশন আছে, আল্লাহ ওটা রেখে দিয়েছেন। ব্যবসা বাণিজ্য করতেছি, ইবাদত আছে ওখান মধ্যে। আল্লাহ রাসূল বলছেন আত্তাজিরুস সাদুকুল আমিন বা আন-নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। আল্লাহ রাসূল বলছেন সত্যিকারের ব্যবসায়ী তাদের দৃষ্টান্ত হলো তারা সিদ্দিকদের সাথে হবে, আবু বকরের মতো ব্যক্তিদের সাথে হবে, তারা তাদের হাসর হবে।
সালেহিন নেককারদের সাথে তাদের তুলনা দেওয়া হয়েছে, শহীদদের সাথে তাদের তুলনা দেওয়া হয়েছে। তার মানে সত্যিকারের ব্যবসায়ীকেও আল্লাহ কি দিয়েছেন? মর্যাদা দিয়েছেন। টোটাল সর্বক্ষেত্রে আমার সারা জীবন যদি আমি আল্লাহর তরিকা অনুযায়ী, রসুলুল্লাহর তরিকা অনুযায়ী যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওভাবে আমি চলে যাই, তাহলে আমার সবকিছু কি হবে? এবাদতের মধ্যে গণ্য হবে। যেহেতু আল্লাহ আমাদেরকে এবাদতের জন্য কি করেছেন? সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এজন্য আল্লাহ বলছেন, ওয়াশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক যে তার সমস্ত সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কি করেছে? কাটিয়ে দিয়েছে। সম্মানিত মুসল্লিদের জন্য ওই যুবক কি হবে? আল্লাহর আরশের নিচে কিভাবে? কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। তাহলে কয় শ্রেণীর মানুষ গেল? দুই শ্রেণীর মানুষ। একটা হলো ন্যায় বিচারক, দুই নম্বর হলো ওই যুবক যে।